রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। Ditipriya sadamata jibon নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। দেখো আজকে আমি বিছানা করেছি, কেমন আছে? মা এখন বিছানাটা ঝেড়ে দিচ্ছে, তারপরে ঘর ঝাড় দেবে মা। আমি মাকে বিরক্তে হেল্প করে দিই। ঘুম থেকে উঠলাম, আর মা এখন ব্রাশটা করে, মা এখন আমাকে মাত্রা আশ্রয় দিচ্ছে। এরপর আমি দুধ খাবো, তারপরে আমি পড়তে বসবো। বৃষ্টি বৃষ্টিতে সব জামা কাপড় ভিজা, মা এখন নেড়ে দিয়েছে। আজকে রোদ উঠেছে, ঠিক আছে? গাছে একটা পার্পেল জবা হবে। আর আমাদের গাছে দেখেছো একটা বড় একটা হলুদ লেবু হয়েছে। এরকম টাইম পেয়ারা কত কিছু হয়েছে। আজকে Guru purnima, Guru purnima শুভেচ্ছা সবাইকে। আমি আর মা এখন আমি পুজো দেব। পান কলা কত ফুল, ওইগুলো চেরি ফল। এ ঠাকুরকে কাঁঠাল দেওয়া হবে। আজকে চেরি ফল কত সুন্দর দেখেছ? আমার মা মা আমাকে চেরি বলে ডাকে। পানটা কিন্তু আমাদের গাছের, আমাদের পান গাছ আছে, তোমাদের দেখাবো। আমাদের গোপাল, রাধা মাধব, মা লক্ষ্মী, তুলসী তলা ভোগ দিতে যাব। মা এখন আমাকে থালা সাজিয়ে দিচ্ছে। ঘটির জলটা তুলসী গাছে দেব, এটা আমি রোজ দিন করি। এবার দেখো আমি গোপালকে স্নান করাচ্ছি। আমি এখন গোপালের মাথায় ঘটি করে জল ঢেলে দিচ্ছি, মা ওর গায়ে তা জল ঢেলে দিচ্ছে। এবার আমি শিব ঠাকুরকে স্নান করা দেব। এ দেখো ভোলেনাথ স্নান করছে।
আমি এখন চন্দন বাটছি।
দেখো বন্ধুরা, এতক্ষণ তো ও বলল ও বলল আমি একটু বলি, তাই ওকে বলতে দিলাম। আর আমি বললাম ঠিক আছে, আর হয়েছে, আর বলতে হবে না। তা সারাদিন তো মানে সব এক মাস ধরে প্রায় বৃষ্টি, তা গোপালের সব প্যান্ট ভিজে শুকাচ্ছে না, তিন চারটে প্যান্ট এরম ভিজে। তাই আমি কী করলাম, নতুন কাপড় ছিল ওটা নতুন কাপড় এনে আমি একটা প্যান্ট বানিয়ে নিলাম। তারপরে দেখো আমি ঘটে পুতুল এঁকে নিচ্ছি। আমার মেয়ে আমাকে সব কাজে হেল্প করে। ও এসে মানে ঠাকুরকে স্নান করাবে, গোপালকে, সে ভোলেনাথকে, আর তুলসীতলায় ভোগ দেওয়া। মানে আমার এখন অনেক খাটনি কমে গেছে। আর এগুলো তো পারে না খুব একটা, এগুলো দেখে দেখে শিখবে। আর যে সত্যি কথা, আমাদের নিচে কিন্তু একটা পান গাছ আছে, তোমাদেরকে একদিন দেখাবো বৃষ্টিটা কমলে। সেই পান গাছে আমাদের কোনো অসুবিধাই হয় না পান বা বৃহস্পতিবারের দিন পান পাতা পেতে। আমি সব ঘরটার ফুল টুল দিয়ে গুছিয়ে রাখলাম। যখন আমি ঘরটা বসাবো তখন উলু শঙ্খ দিয়ে ঘরটা বসিয়ে দেবো। এই দেখো প্যান্টটা এখন সেলাই করছি, দেখো কেমন হয়েছে সবাই বলবে, কিন্তু হাতে সেলাই করে দিচ্ছি প্যান্টটা। এই যে আমার মহারাজা এখন উনি তৈরি। এখন আমি ফলগুলোকে বানিয়ে নিচ্ছি, আর আমার মেয়ে পাশে বসে আমাকে ভিডিও করে দিচ্ছে।
কাঁঠাল তো আগেও দেওয়া হয়েছে, কিন্তু এটা শেষ কাঁঠাল, তাই আবার আজকে দেয়া হলো। আর তো কাঁঠাল পাওয়া যাবে না, বর্ষাকাল বর্ষাকাল চলে এসেছে, আর তো কাঁঠাল পাওয়া যাবে কিন্তু অতটা মিষ্টি টিষ্টি হবে না, এই জন্যই। তো আজকে Guru Purnima, আজকে ভালো দিনেই পড়েছে, একদম বৃহস্পতিবার। তা Guru Purnima সম্পর্কে কিছু কথা আমার যেটুকুনি জ্ঞান আমি বলছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটা আমার দাদু বলতো, ছোটোবেলা থেকে শুনে এসেছি। এরপরে আরেকটু আছে, এটা গুরু প্রণাম মন্ত্র, কিন্তু আমার ওটা মনে নেই। আর যেটুখানি আমি সবটুকুই ওই ইউটিউব ঘেটেই জেনেছি যে গু আর রু এই দুটো সংস্কৃত শব্দ দিয়ে গুরু শব্দটা গঠিত হয়েছে। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা বা মূর্খতা, আর রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূর করে। অর্থাৎ যে বা যিনি বা যিনারা আমাদের মনের অন্ধকার মুছে দিয়ে জ্ঞানের আলো জ্বালান এবং নতুন পথের দিশা দেখান, তিনিই তো গুরু। সে যেই হোক, মা, বাবা, শিক্ষক, শিক্ষিকা, বয়সে বড়, এমনকি তোমার বান্ধবী হতে পারে, এটা আমি ভুল বলিনি। আমার বান্ধবী, আমার নিজের ক্ষেত্রে বলেছি, মানে ও অনেকটা জ্ঞানী, তাই সেই হিসেবে বললাম যে তোমাকে জ্ঞানের মানে আলোর দিশা দেখাবে সেই গুরু। এই Guru Purnima হচ্ছে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে Guru Purnima পালিত হয়। এদিন নিরামিষ খেতে হয়, কিন্তু আমাদের নিরামিষ হয়নি আজকে, আর কি করা যাবে, যাই হোক। আর এই দিন অনেকে দান ধ্যান করেন, দান ধ্যান করা অনেক ভালো। আর এই দিন যদি বাড়িতে কোনো ভিখারি আসেন না, কখনো ফিরিও না, তাকে যতটুকু সামর্থ্য দিয়ে দিও মনের ইচ্ছা মতো। তো আমার আজকে পুজো দেওয়া শেষ হয়ে গেল, ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়েছি, পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে বৃহস্পতিবারে তো এমনি দেওয়া হয়, আর ভালো দিন পড়েছে। যাই হোক, পুজো মুজো দিয়ে আমি নমস্কার করে আরতি করে আমার ঘরে ড্রেসিং টেবিলে যে ঠাকুর বড় মা রয়েছেন তাদেরকে ফুল দিলাম। বড় মা আছেন, ঠাকুরমা স্বামীজি আছেন, আর গীতা, একটা গীতা রাখা, ছোটো গীতা, আমি ফুল দিই। আমি যত যখনই স্নান করি না কেন তখন এসে একটা হোক দুটো হোক ফুল দিই। তা আমার দিদি শাশুড়ি দিকে এখন ফুল রাখে, তাই উনি আগে দিয়ে দিতেন, কিন্তু এখন দেন না। আমি যত যখন স্নান করবো তখন আমি এসে দিয়ে দিই। আর আজকে আমাদের রান্না হবে দেখো একটু কটা বেলে মাছ, আর মেয়ের জন্যই মাছের মাথাটা রান্না হয়েছে। আমাদের বাড়িতে মাছ ছাড়া কেউ খেতে পারে না, আমার মেয়ে তো খেতে পারে না, এই জন্য আমার কোনো ব্যাপার না। আর একটু সুক্ত ranna হবে, মানে পেঁপে, গাছের পেঁপে হয়েছে, পেঁপে আর একটা কাঁচকলা ছিল, ছোট্ট একটা কাঁচকলা, আর উচ্ছে আর বরবটি দিয়ে একটু সুক্ত ranna হলো, এই আর কিছু না। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। আর কি বলো তো, তোমরা যখন যারা আমার কাছে বন্ধু হতে চাইছো তারা একটু ওয়েট করে যাও। আমি তো খুব কম সময় পাই, বড় ভিডিও বানানোর সময়ই পাই না নিজের। এটা দেখো কবের ভিডিও আমি কবে দিচ্ছি, Guru Purnima চলে গেছে। আমি ঠিক সময় করে তোমাদের ফ্যামিলিতে চলে যাব, তোমরা একটু ধৈর্য রেখো প্লিজ, ঠিক আছে? আর যদি ভুলে যায় আর একবার মেসেজ করে দেবে, আমি তোমাদের ফ্যামিলিতে সদস্য হয়ে যাব, ঠিক আছে? তো আমি ভাত নামিয়ে মাছগুলো ভেজে দিয়ে তরকারিটা কুটে আমি এসেছি, ওর ঠাম্মা রান্না করবে, শুক্তোটা ওর ঠাম্মা কুটে নিয়েছে। এবার আমি ছাদে এসেছি, দেখ অনেকদিন পরে একটু রোদ্র উঠেছে না, সব প্যান্ট জামা ভিজে, দেখো ছাদ ভর্তি জামা কাপড় নেড়ে দিয়েছি। ওগুলো একটু গরম গরম আঁচ না দিলে না কেমন যেন মনে হয় কি ড্যাম পড়ে গেছে, ড্যাম পড়ে গেছে। তাই সব কটাকে রোদ্র দিয়েছি, এর মধ্যে অনেকগুলো শুকনোও আছে, অনেকগুলো ভিজেও আছে। আর দেখো আমার মেয়ে বায়না ধরেছে, আমাদের সামনে যে বাড়িটা থাকে ও বাড়িতে জল জমে গেছে, একটা নৌকা বানিয়ে দিতে। তাই আমরা নৌকা বানিয়ে দিচ্ছি। ছোটোবেলায় আমরাও কত করেছি, ও তো খুব কম বায়না করে, আমাদের সময় তো আরও মাঠঘাট ছিল বেশি, তার বাড়ির সামনে জল জমতো, বৃষ্টি হলেই দাদুকে বলতাম যে নৌকা বানিয়ে দাও, ছাড়বো। আর তাই ও বায়না করেছে নৌকা বানিয়ে দিতে, আমি নৌকা বানা বানিয়ে দিচ্ছি। সামনের বাড়ির ওই জায়গাটায় ছাড়বে, ওখানে জল জমে আছে কতটা, অনেকটা জল, মানে পাড় গোড়ালিটা ভিজে ডুবে যাবে এমন জল জমেছে। এমনি তো টুপটুপ করে দুই এক ফুট ফিস ফিস করে পড়ছে, কিন্তু জোরালো নয়। দেখো এ দেখো নারকেল গাছের এই পাশ দিয়ে জল, খালি জল। আর নৌকাটা সুন্দর করে ভেসে থাকবে, ওর কত আনন্দ, বাচ্চা বয়সে এটাই তো আনন্দ, তাই না বলো? আর এই গা জলের মধ্যে কিন্তু গাছের ছায়া, আমাদের বাড়িটার ছায়াটা দেখা যাচ্ছে। আমার মেয়ে একটা পাটকাঠি নিয়েছে, ও নৌকাগুলো নৌকাকে মানে ঠেলে ঠেলে দেবে জলের দিকে, এই যে দিচ্ছে জলের দিকে। নৌকাটা কি সুন্দর যাচ্ছে, মানে জলে হাওয়াটা যেদিকে বইছে, আজকে কিন্তু হাওয়া দিচ্ছিল, যেদিকে বইছে নৌকাটা সেদিকে যাচ্ছে। ও চাইছে যে আরও জলের দিকে যেতে, বেশি দিক যেদিকে বেশি জল, কিন্তু যাচ্ছে না, কিন্তু যেদিকে হাওয়াটা সেদিকে যাচ্ছে। তো বাচ্চা মানুষ আর কী করা যাবে, তা আমি আবার সরিয়ে সরিয়ে দিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আজ তবে এই পর্যন্ত, বাই, রাধে রাধে।